কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, কিন্তু সবার তো আর অর্থসঙ্গতি সমান নয়। তাই বেশিরভাগ মানুষই শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম পুরীকেই তার সেকেন্ড হোম বানিয়ে ফেলেছে। আজ থেকে শুরু করলাম বাঙালির সেকেন্ড হোম পুরীর গল্প।
এখন চলে এসেছি শালিমার স্টেশনে। এই শালিমার স্টেশন পেছনে দেখা যাচ্ছে। তা আমার ট্রেন হচ্ছে নটা পনেরোয় Dhouli Express. তা এখন সকাল ছটা পনেরো, তিন ঘন্টা আগে পৌঁছে গেছি। আসলে ওখান থেকে আমি ট্রেন ধরে তারপর বাস ধরে হাওড়া এসে টোটো ধরে তারপরে আসার প্ল্যান ছিল, কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি, একটা দাদা গাড়ি নিয়ে যাচ্ছিল, হঠাৎ তুলে নিল, পিটিএসে ছেড়ে দিল। ওখান থেকে বাস ধরলাম, বাস ধরে টোল ট্যাক্সে নামলাম, নেমে হেঁটে চলে এলাম। অনেক আগে পৌঁছে গেছি। এই শালিমার স্টেশন দেখতে পাচ্ছি, ফাঁকা একদম, কোনো ট্রেন নেই, কিছু নেই। এইদিকে কিছু বগি দাঁড় করানো রয়েছে, ট্রেনের কাটা কাটা বগি, ফাঁকা একদম শালিমার স্টেশন।
শালিমার থেকে আমার ট্রেন ছিল one two eight two one Dhauli Express. এটি শালিমার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো পৌনে নটা নাগাদ। ট্রেন ছাড়ার সময় নটা পনেরো।
ট্রেন ঢুকে গেছে শালিমার স্টেশনে। আমার কোচ হচ্ছে ডি টেন। এবার খুঁজে নেব, দেখি ডি টেনটা কোথায় আছে। ডি সেভেন ট্রেনটা এখনো এগোচ্ছে, দেখছি আমি আমাকে এগোতে হয় নাকি না কি এখানেই ডি টেন দেবে। এই ডি এইট, ডি এইটেই থেমে গেল, আমাকে আরেকটু এগিয়ে যেতে হবে। আমারটা আরেকটু সামনের দিকে। এই যে আমার বগি ডি টেন, কিন্তু এখনো খোলেনি, দরজা বন্ধ।
আটটা বাহান্ন হয়ে গেছে, কিন্তু এখনো খোলেনি। এই দরজা খুলে দিয়েছে, এবার ওঠা যাক তাহলে ট্রেনে। চলুন, আমার হচ্ছে সেভেন্টি ওয়ান, দেখা যাক কোথায়। সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ান হচ্ছে সেভেন্টি ওয়ান, ওখানে মানে মাঝখানে।
নির্ধারিত সময় অর্থাৎ সকাল নটা বেজে পনেরো মিনিটে এই ট্রেন শালিমার স্টেশন থেকে রওনা হলো পুরীর উদ্দেশ্যে। পুরীতে ঢোকার টাইম সন্ধ্যে ছটা। আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের এই যাত্রাপথে শালিমার ও পুরীর মাঝে আরও চোদ্দটা স্টেশনে ট্রেনটি দাঁড়াবে। শালিমারের পরবর্তী স্টেশন হচ্ছে সাঁতরাগাছি। ট্রেনটি নির্দিষ্ট টাইমেই চলছিল, তবে মাঝে একটুখানি লেট করলেও পরে আবার সেই লেটটা মেক আপ করে গাড়ি চলতে শুরু করলো। তিনটে একচল্লিশ, বিকেল তিনটে একচল্লিশ মিনিটে টাইম ছিল কটকে পৌঁছাবার। আর কটকে পৌঁছাবার ঠিক আগেই দেখা হলো মহানদীর সাথে। অসাধারণ এক রূপ মহানদী। বর্ষাকালে একেবারে জলে ফুলে ফেঁপে উঠেছে, জলটা একটু লালচে ঘোলাটে টাইপের লাগছে। আর মহানদীর ওই পাশে দেখতে পাচ্ছি একটা ব্রিজ, সেই ব্রিজ দিয়ে গাড়ি ঘোড়া চলছে, বাস, অটো, সড়ক পথ। রাত্রিবেলায় আরো সুন্দর লাগে এই সড়ক পথটা, লাইট জ্বলে আর লাইটের রিফ্লেকশন জলের মধ্যে পড়ে, দারুণ লাগে। মহানদী পার করে আমরা বিকেল পৌনে চারটে নাগাদ নেতাজি সুভাষচন্দ্রের স্মৃতি বিজড়িত কটকে পৌঁছালাম। কটকে থামার পর এই ট্রেনটির পরবর্তী স্টপ ছিল ভুবনেশ্বর। ভুবনেশ্বরের টাইম ছিল বিকেল চারটে বেজে কুড়ি মিনিটে এবং নির্ধারিত টাইমেই ট্রেনটি ভুবনেশ্বর স্টেশনে প্রবেশ করল। ভুবনেশ্বরের পরের স্টেশন হচ্ছে খুর্দা রোড জাংশন এবং তারপরেই হচ্ছে পুরী। খুর্দা রোড জাংশন থেকে লাইন দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা মেন লাইন যেটা চেন্নাইয়ের দিকে চলে যাচ্ছে আর একটা পুরীর দিকে চলে যাচ্ছে, আমরা যে পথে যাব।
পুরীতে পৌঁছে গেছি। এটা পুরী স্টেশন, প্ল্যাটফর্ম নাম্বার এইটে। এই সবে ট্রেনটা এলো, ছটায় টাইম ছিল, তার চার পাঁচ মিনিট আগেই চলে এসছে। পুরী স্টেশনের বাইরে চলে এসেছি একদম। এখানে অটো টোটো সবই পাওয়া যায়, সব দেখতে পাচ্ছি। Auto stand, toto stand, sorry toto নয়, ট্রেকার, অটো ট্রেকার সব দেখতে পাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একদম পুরীর সমুদ্রের ধারে। হোটেল বুক করে সবে লাগেজটা রেখে ফ্রেশ হয়ে চলে এলাম। তা এসে একদম ছোটোবেলায় এসেছিলাম, সেই ক্লাস থ্রি ফোরে পড়তাম সেই সময়। এসে ছোটোবেলার কথা মনে পড়ছে খুব। সমুদ্রটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, এখন রাত হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না। কালকে সকালে আমি দেখাবো। এবার কিছু খেতে হবে, প্রচণ্ড মানে খিদে পেয়েছে। দেখি এখানে অনেক খাবারের স্টল আছে, দেখি কি খাওয়া যায়। এখানে অনেক খাবার দাবারের স্টল দেখতে পাচ্ছি, মাছের বিভিন্ন আইটেম। চিকেন পকোড়া কত?
नब्बे रुपए प्लेट फुल पे।
আর লেগ পিস কত?
पचास रुपए
একটা। লেগ পিস দিন একটা, খাবো।
खाना है पार्सल?
পুরী ভ্রমণের এই পর্বটা এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে রয়েছে আরও আকর্ষণ, চন্দ্রভাগা বিচ, কোণারকের সূর্য মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, সমস্ত কিছু। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন travel and music with Sandy.